রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেমে সাহাবায়ে কেরামরা নিজেদের জীবনকে উৎসর্গ করে দিতেন। চিৎকার দিয়ে বলে সুবহানাল্লাহ। উহুদের ময়দানে আমার নবী কামলিওয়ালা নবী যখন যুদ্ধ করতে লাগলেন কাফেরদের সাথে, ওই উহুদের ময়দানে সাহাবায়ে কেরামদের কিছু ভুল সিদ্ধান্তের কারণে কাফেরদের আক্রমণ বেড়ে গিয়েছিল। ওই মুহূর্তে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করে কাফেরের বাচ্চারা যখন তীর ছুটতে লাগলো, আমার নবীর একজন সাহাবী ছিল, যে সাহাবীর নাম হচ্ছে হযরতে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আমার নবীর সামনে এসে দাঁড়ালেন। আমার নবীর সামনে এসে দাঁড়িয়ে সমস্ত তীরের আঘাত, কাফেরের যত আঘাত রয়েছে সমস্ত আঘাতগুলা নিজের শরীরের মধ্যে নিলেন। হঠাৎ করে কাফেরের তীরের আঘাতে তিনার দুইটি চক্ষু বের হয়ে যায়। দুটো চক্ষু বের হয়ে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যথায় অস্থির হয়ে গেলেন। তারপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীর মোবারকে একটি তীরের আঘাতও লাগতে দিলেন না। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। যখন যুদ্ধ শেষ হলো, কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আহত অবস্থায় সমস্ত সাহাবায়ে কেরামরা কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলেন। কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার জন্য তীরের আঘাত সহ্য করেছি, বল্লমের আঘাত সহ্য করেছি, তলোয়ারের আঘাত সহ্য করেছি। ইয়া রাসূলুল্লাহ, আমার দুটি চোখ বের হয়ে গিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে ফরিয়াদ, আমার দুটি চোখ আপনি ঠিক করে দেন। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে লাগলেন, ও কাতাদা, তুমি কি চোখ চাও নাকি তুমি জান্নাত চাও? তখন কাতাদা রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জান্নাত চাই না, আমি জান্নাত চাই না, আমি চোখ চাই। কাতাদা রাদিয়াল্লাহু তাআলাকে আমার নবী ডাক দিয়ে বললেন, ও কাতাদা, দুনিয়ার সমস্ত সাহাবায়ে কেরামরা, দুনিয়ার সকল মানুষরা জান্নাত চায়, আর তুমি কাতাদা চোখ কেন চাচ্ছ? তখন কাতাদা রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি চোখ এই জন্যই চাই, আমি আমার চোখ দিয়ে জান্নাতের মালিক আপনি নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে দেখতে চাই। চিৎকার দিয়ে বলি সুবহান। কাতাদা রাদিয়াল্লাহু তাআলা চোখ চাই নাই, জান্নাত চাই নাই, চোখ চেয়েছেন। কারণ আমার আল্লাহ তাআলা তো বলেছেন, ইন্না আতাইনাকাল কাউসার, বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহ, আমি আপনাকে কাউসারের মালিক বানিয়ে দিয়েছি। ওই কাউসারের মধ্যে আমার আল্লাহ তাআলার যত রহমত রয়েছে, নিয়ামত রয়েছে, সমস্ত কিছুর মালিক আমার নবীকে আমার আল্লাহ তাআলা বানিয়ে দিয়েছেন। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। আর কাতাদা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জান্নাত চাই না, আমি আমার দুইটা চোখ চাই, কারণ আমি আমার এই দুই চোখ দিয়ে আপনি রহমাতাল লিল আলামিনকে দেখতে চাই। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। এটা হচ্ছে নবীর প্রেম, এটা হচ্ছে নবীর প্রতি ভালোবাসা। সাহাবায়ে কেরামদের যে ভালোবাসা, ওই ভালোবাসা আজ আমাদের মাঝে নাই। আমরা সামান্য দাঁড়িয়ে মিলাদ কিয়াম করলে আমাদেরকে বেদাতি ডাকে, মাজার ফুজারি ডাকে, ইত্যাদি ইত্যাদি ডাকে। আর সাহাবায়ে কেরামরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘাম মোবারক সংরক্ষণ করে সাহাবায়ে কেরামরা আতর হিসেবে ব্যবহার করতেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রক্ত মোবারক সাহাবায়ে কেরামরা জজবা বশত ইশকের মহব্বতে পান করে তারা চির জান্নাতি হয়ে গিয়েছে। আমরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সদা সর্বদা মহব্বত করতে চাই কি চাই না? একটু মহব্বতের আওয়াজে চাই কি চাই না?